ফিরে দেখা দু হাজার চব্বিশ, ক্ষমতার মসনদ থেকে কাঠগড়ায় এখন দলটির প্রতাপশালী নেতানেত্রীরা। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার বিদেশ যাত্রা জুলাই রক্তবন্যার ফসল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফিরে দেখা দু হাজার চব্বিশ, ক্ষমতার মসনদ থেকে কাঠগড়ায় এখন দলটির প্রতাপশালী নেতানেত্রীরা। চলতি বছরের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি ও তাদের মিত্রদের বর্জনে দুশো নিরানব্বই আসনের মধ্যে আওয়ামী লীগ এককভাবে দুশো তেইশ আসনে জয়লাভ করে। ছাপ্পান্ন জন আওয়ামী লীগ নেতা স্বতন্ত্রভাবে বিজয়ী হন। জাতীয় পার্টির বিদ্রোহী সহ দশটি আসন পায় অন্যরা। এগারো জানুয়ারি বঙ্গভবনে শেখ হাসিনার নেতৃত্বে পঞ্চমবারের মতো সরকারের যাত্রা শুরু করে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী, পঁচিশ মন্ত্রী, এগারো প্রতিমন্ত্রী নিয়ে ক্ষমতার মসনদে বসেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্রদের আন্দোলনের মুখে ক্ষমতা হারাতে হয় টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকা দলটিকে। শুধু ক্ষমতাচ্যুতই নয়, ক্ষমতার মসনদ থেকে কাঠগড়ায় এখন দলটির প্রতাপশালী নেতানেত্রীরা। সমৃদ্ধির অগ্রযাত্রায় bangladesh শিরোনামে ইশতেহারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয় টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ। বিএনপি সহ তাদের মিত্ররা এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। দেশি বিদেশের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেখাতে অনেকটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে নির্বাচন। প্রায় প্রতিটি আসনে দলের ডামি প্রার্থী দাঁড় করানো হয়। এর মধ্যে আটাশি জন স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হন। এদের ছাপ্পান্ন জন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। বাকিরা জাতীয় পার্টি, ব্যবসায়ী, শিক্ষাবিদ ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের তৃণমূল কোথাও দুই ভাগ থেকে চার ভাগে বিভক্ত হয়ে পড়ে। ফলে ডামি এই নির্বাচনে আওয়ামী লীগের তৃণমূলের সাংগঠনিক শক্তি ভেঙে দেওয়া হয়। এই দগদগে ক্ষত সইতে না সইতেই কয়েকটি সিটি কর্পোরেশন, পৌরসভা ও উপজেলার ভোট শুরু করে আওয়ামী লীগ। নিজেদের হানাহানি কমাতে স্থানীয় নির্বাচন থেকে দলীয় প্রতীক তুলে দেয়। স্থানীয় সরকার ভোটে দলীয় প্রতীক ব্যবস্থার প্রবর্তক আওয়ামী লীগ হলেও সেটা এবছর মানেনি। তারপরও ভোটার উপস্থিতি সন্তোষজনক ছিল না। এমপিদের মাইম্যান, আত্মীয় লীগ, হাইব্রিড দলের অনুপ্রবেশকারী ও টাকার কুমিরদের কাছে মাঠ ছেড়ে দেন ত্যাগী ও পরীক্ষিত আওয়ামী লীগ নেতাকর্মীরা। যখন একের পর এক ঘটনা প্রবাহে চাপে পড়ে সরকার, এরই মধ্যে সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে এক জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আত্মপ্রকাশ ঘটে। সেদিন থেকে চার দফা দাবিতে লাগাতার কর্মসূচি দেয় সংগঠনটি। দুই থেকে ছয় জুলাই দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ ইত্যাদি কর্মসূচি পালন করে।
সাত জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকায় গণপরিবহন বন্ধ এবং রাস্তা অবরোধ কর্মসূচি চালায়। পরে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি নামে অবরোধ কর্মসূচি দেয়। এরপর থেকে প্রতিদিন বিভিন্ন স্পটে তাদের কর্মসূচি ছিল। চোদ্দ জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকায় গণপদযাত্রা করে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি দেয়। পনেরো জুলাই শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। এরপর ধারাবাহিকভাবে আন্দোলন বাড়তে থাকে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিএনপি জামায়াতের নেতাকর্মীরা এই আন্দোলনে যুক্ত হয়। আন্দোলনের তীব্রতা বাড়তে থাকায় কারফিউ জারি করা হয়। সর্বশেষ পাঁচ জানুয়ারি কলঙ্কজনক অধ্যায় নিয়ে বিদায় নেয় শেখ হাসিনা সরকার। একটি বিশেষ বিমানে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দেশের বিভিন্ন থানায় আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের মন্ত্রিসভার সদস্য, সাবেক মন্ত্রী, এমপি, কেন্দ্রীয় নেতা সহ অনেকের নামে মামলা হয়। শেখ হাসিনার নামে প্রায় দুই শতাধিক হত্যা মামলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের অনেক প্রভাবশালী নেতা, মন্ত্রী গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। এদের অনেকে এতই শক্তিশালী ছিলেন যে সারা দেশ থেকে আসা নেতাকর্মী তো কোনো পাত্তাই পেতেন না। তাদের দাম্ভিকতা ছিল চরমে। দলের পরীক্ষিত নেতাকর্মী বাদ দিয়ে নব্য লিগারদের বেশি পছন্দ করতেন তারা। সরকার পতনের পর সেই দাম্ভিকতা দেখানো নেতারা কেউ পলাতক, কেউ জেলখানায় বন্দী। খালেদা জিয়ার বিদেশ যাত্রা জুলাই রক্তবন্যার ফসল। উন্নত চিকিৎসার জন্য আজ বিদেশ যাত্রা করবেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এমন খবরে আনন্দিত জুলাই বিপ্লবের নেতৃত্বে দেওয়ার শিক্ষার্থীরা। তারা বলছেন, স্বৈরাচার সরকারের সময় সবচাইতে নিপীড়িত মানুষের প্রতীক ছিল বেগম খালেদা জিয়া। তবে ওই সময়ে বিএনপির বছরের পর বছর আন্দোলন করেও হাসিনা সরকারকে হটাতে পারেনি। খালেদা জিয়া বন্দী হওয়ার পর রাজপথে আন্দোলন এবং আইনি লড়াই করেও তাকে মুক্ত করতে ব্যর্থ হয়েছে দলটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জুলাই বিপ্লবের সকল রাজবন্দীদের মুক্তিসহ নয় দফা দাবি এবং সবশেষ এক দফা আন্দোলনে শেখ হাসিনার ক্ষমতার মসনদ ভেঙে পড়ে। Bangladesh ছেড়ে ভারতে পালাতে বাধ্য হয়েছেন হাসিনা। এরপর একে একে খালেদা জিয়া সহ সকল রাজবন্দী মুক্তি পেতে শুরু করেছেন। প্রায় দু হাজার শহীদ এবং পঁচিশ হাজার মানুষের রক্ত বন্যার ফসলে আজ খালেদা জিয়ার বিদেশ যাত্রার সুযোগ ঘটেছে বলে মনে করছেন রাজপথে থাকা শিক্ষার্থীরা। বিপ্লবী শিক্ষার্থীরা আরও বলছেন, তাদের মৃত্যু প্রতিযোগিতার বিজয়ের মাধ্যমে বিএনপি জামায়াত থেকে শুরু করে সবাই লাভবান হয়েছে।
জামায়াত সহ অন্য যেসব দলের নেতারা বছরের পর বছর আত্মগোপনে ছিলেন, এখন তারা প্রকাশ্যে কর্মসূচিতে ফিরেছেন। এটা অবশ্যই ছাত্র জনতার রক্তস্রোতের বিজয়েরই ফসল। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার জনকণ্ঠকে বলেন, বেগম খালেদা জিয়া রাজনীতিতে একজন নির্যাতিত নারী। তিনি বছরের পর বছর স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আক্রোশের শিকার হয়ে কারাগারে ছিলেন। তার লিভার নষ্ট হয়ে যাওয়ার পরও উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়া হয়নি। গত ছত্রিশ জুলাই রক্তবন্যায় bangladesh নতুনভাবে স্বাধীনতা লাভ করে। এরপর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাজামুক্ত হলেন। শুনতে পাচ্ছি এখন তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবেন। আমি মনে করি এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতার সুফল। সাবেক প্রধানমন্ত্রী বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ বিজয়েরই সিগনেচার। এটা খালেদা জিয়া যেমন পেয়েছেন, দেশের নির্যাতিত সব নাগরিকও পেয়েছেন। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, জুলাই বিপ্লবে অনেক মানুষের অবদান রয়েছে। তাদের সংগ্রামের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আমরা দেখেছি বিগত স্বৈরাচার সরকারের সময় সবচাইতে নিপীড়িত মানুষের প্রতীক ছিল সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উনি কারাগারে বন্দী ছিলেন, অনেক জটিল রোগে আক্রান্ত হয়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য হাসিনা সরকার কোনো সুযোগ দেয়নি। ছত্রিশ জুলাই ছাত্র আন্দোলনের দ্বিতীয় স্বাধীনতায় খালেদা জিয়া কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আমরা চাই তিনি উন্নত চিকিৎসায় নিয়ে আবার দেশে ফিরবেন, রাজনীতিতে ফিরবেন। একই সঙ্গে তার দলের মধ্যে যে সমস্ত নেতিবাচক কিছু আচরণ রয়েছে সেগুলো তার নেতৃত্বে পরিবর্তন হবে। তিনি লন্ডন থেকে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন, আমরা সেই প্রত্যাশা করি। একই সঙ্গে তিনি আরও বলেন, তার মুক্তিতে ছাত্র জনতা আনন্দিত। বিশেষ করে ছাত্র আন্দোলনে খালেদা জিয়া বন্দি জীবন থেকে মুক্তি পেয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিনথিয়া জাহিন আয়েশা জনকণ্ঠকে বলেছেন, গত সতেরো বছর যাবৎ বিএনপি আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু সরকার পতন আন্দোলনে সফল হতে পারেনি। আমরা দেখেছি খালেদা জিয়া বন্দী হওয়ার পর তার দল নানা আন্দোলন সংগ্রাম, মিছিল, সভা সমাবেশ করেছে। কোনোভাবে খালেদা জিয়ার মুক্তি নিশ্চিত করতে পারেননি। খালেদা জিয়াকে মুক্ত করতে আইনিভাবে লড়াই করেও বিএনপি ব্যর্থ হয়েছেন। ছত্রিশ জুলাই ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে সেখানে সুস্পষ্টভাবে বলা রয়েছে সকল রাজবন্দীদের মুক্তি দিতে হবে। তার ধারাবাহিকতায় হাসিনা সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন। আমি বলবো এটা ছাত্র আন্দোলনের ফসল। প্রায় দুই হাজার শহীদ এবং পঁচিশ হাজার আহতদের ত্যাগের বিনিময়ে খালেদা জিয়া আজ বন্দি জীবন থেকে মুক্ত হয়ে দেশের বাহিরে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন। আমরা বিশ্বাস করি তিনি উন্নত চিকিৎসা শেষে দ্রুতই দেশে সুস্থ হয়ে ফিরবেন।
এবং ছাত্র জনতার ওপর সন্তুষ্ট প্রকাশ করে তাদের ভূমিকাকে স্বীকৃতি দিতে ভূমিকা পালন করবেন। খোঁজ নিয়ে জানা যায়, দীর্ঘদিন থেকে ভালো নেই সাবেক এই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার আক্রোশের শিকার হয়ে বছরের পর বছর কারাগারে ছিলেন তিনি। তার লিভার প্রায় ড্যামেজ হয়ে গেছে। পায়ের বাতের ব্যথা কিছুদিন পরপরই বাড়ে। হার্টের সমস্যায়ও ঝুঁকিতে রয়েছেন। লিভার সমস্যার কারণে ছেড়ে ছেড়ে জ্বর আসে, বমি হয়। শরীরে একাধিক জটিল সমস্যার কারণে সব ধরনের ওষুধও প্রয়োগ করা যাচ্ছে না। বারবার চিকিৎসকরা জানিয়েছেন, ক্লোজ মনিটরিংয়ে রেখে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছে। তার শারীরিক জটিলতা অনুযায়ী bangladesh এর সব ধরনের চিকিৎসা আর সম্ভব নয়। অ্যাডভান্সড ট্রিটমেন্ট পেতে হলে দেশের বাইরে নেওয়া আবশ্যক। অন্যদিকে তার দল বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, খালেদা জিয়ার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে। খালেদা জিয়া যে কোনো সময় মৃত্যু ঝুঁকিতে পড়তে পারেন। তার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে কিনা সেটা পরীক্ষা করা খুবই প্রয়োজন। চিকিৎসকরা জানান, উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খালেদা জিয়ার ছোট ছেলে কোকো স্ত্রী সন্তানকে নিয়ে মালয়েশিয়ায় থাকা অবস্থায় প্রায় এক দশক আগে মারা যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।